সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নাফিস কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্সে তোমাদেরকে স্বাগতম। স্বাগতম কেমিস্ট্রি তৃতীয় অধ্যায়ের তৃতীয় নাম্বার পর্বে। আমরা পরবর্তী পূর্ববর্তী প্রথম দুই পর্বে শিখে এসেছি পর্যায় সারণী, দ্বিতীয় পর্বে শিখেছি পারমাণবিক সংখ্যা নির্ণয়, তৃতীয় পর্বে আমরা আজকে শিখব কঠিন একটা বিষয়, পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা নির্ণয়।
গ্রুপ সংখ্যা নির্ণয়।
পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা নির্ণয় কি খুব কঠিন?
জি।
জি।
কঠিন, তাই না?
জি।
কঠিন লাগে, কঠিন লাগে।
জি। জি।
আচ্ছা, এটা যদি সহজ হয়, এক মিনিটে যদি নির্ণয় করতে পারো গ্রুপ সংখ্যা পর্যায় সংখ্যা দুইটাই, কেমন হয় বলো তো?
খুব ভালো হয়।
খুবই সুন্দর।
আমরা ইলেকট্রন বিন্যাস করে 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 পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা নির্ণয় করা শিখে এসেছি, তাই না?
জি।
এটা যদি এখন চুটকিতে হয়ে যায় কেমন হয় বলো তো?
খুবই সুন্দর।
খুব ভালো।
খুবই সহজ হয় না?
জি।
তাহলে চলো আমরা আমাদের মেইন ক্লাসে ফিরে যাই, কি বলো? চলো। তো আমরা আজকে কি নির্ণয় করব? পর্যায় এবং গ্রুপ সংখ্যা। কি?
পর্যায় এবং গ্রুপ
পর্যায় এবং গ্রুপ সংখ্যা,
গ্রুপ সংখ্যা।
সংখ্যা নির্ণয়।
তাই না? আচ্ছা, কয়টা পর্যায় বলছিলাম বলো তো আমাদের পর্যায় সারণীতে? সাতটা পর্যায়।
সাতটা পর্যায়ে আঠারোটা।
গ্রুপ কয়টা?
আঠারোটা।
আঠারোটা গ্রুপ। তাহলে চলো পর্যায় সংখ্যা নিয়ে আমরা আলোচনা করি। আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসে পারমাণবিক সংখ্যা নির্ণয় সংক্রান্ত ক্লাস নিয়েছি, তাই না?
জি।
ওখানে তোমাদেরকে শিখেছি একটা ম্যাজিক নাম্বার। ম্যাজিক নাম্বারটা কত ছিল বলো তো?
Two eight eight
দুই eight eight
eight eight
আঠারো আঠারো বত্রিশ।
আঠারো আঠারো বত্রিশ।
বত্রিশ।
এটা ছিল আমাদের ম্যাজিক নাম্বার, তাই না? এই ম্যাজিক নাম্বার দিয়েই আমরা এখন শিখব পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা।
গ্রুপ সংখ্যা নির্ণয়।
চলো, সহজ হয়ে গেল না অনেকটা? আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা কি করব বলো তো? এই যে যেই নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোকে আগে যোগ করব, ঠিক আছে?
জি।
কি করব?
যোগ করব।
যোগ করব। যেহেতু পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা নির্ণয় করছি দুইটা, এজন্য আমরা যোগ করি। কি কি?
জি।
দুই কমা, দেখো তো আট আর দুই যোগ করলে কত হয়?
দশ।
কত হয়?
দশ।
দশ। দশ আর আট যোগ করলে কত হয়? আঠারো। আঠারো আর আঠারো যোগ করলে কত হয়? আট, আঠারো আর আঠারো যোগ করলে কত হয়?
বত্রিশ। বত্রিশ।
বত্রিশ। ছত্রিশ। আঠারো আঠারো যোগ করলে বত্রিশ হয়। আঠারো আঠারো যোগ করলে কত হয়?
ছত্রিশ।
ছত্রিশ। ছত্রিশ আঠারো কত? চুয়ান্ন। চুয়ান্ন আর বত্রিশ কত? ছিয়াশি। ঠিক আছে?
জি।
তাহলে এইটা আমাদের পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা নির্ণয়ের ম্যাজিক নাম্বার। দুই, দশ, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, ছিয়াশি।
ছিয়াশি।
ঠিক আছে? মজার বিষয় কি জানো? এই দুই, দশ, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন হলো এটা আঠারো নাম্বার, অর্থাৎ নিষ্ক্রিয় বা অভিজাত গ্যাসের পারমাণবিক সংখ্যা। ঠিক আছে? যেখানে দুইকে বলা হয় কি বলতো? হিলিয়াম, দশ নিয়ন, আর্গন, ক্রিপ্টন, এটা কার বলতো?
হিলিয়াম।
এক্সি
এক্স, জেনন, এটা কার?
আর এন।
রেডন। দেখো তো ওই যে আমাদের যে পর্যায় সারণীটা আছে ওখানে মিলে গেছে না সবকিছু?
জি।
তাহলে আরো সহজ হয়ে গেল না আমাদের জন্য? আচ্ছা, তাহলে আমাদের মূল পর্বে আমরা চলে যাই। মূল পর্বের প্রথম কাজ কি বলতো? পর্যায় সংখ্যা নির্ণয় করা। কি কাজ? পর্যায় সংখ্যা নির্ণয় করা। আচ্ছা, এই পর্যায়ের অপর নাম কি বলছিলাম? সারি।
সারি।
পর্যায়ের অপর নাম কি?
সারি।
সারি।
সারি। আমি কিন্তু পদার্থবিজ্ঞান ভেক্টর ক্লাসে তোমাদেরকে শিখিয়েছিলাম যে মহিলারা শাড়ি পরে কিভাবে, শাড়িটাকে পেঁচিয়ে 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 এই দিকে পরে, তাই না? কিভাবে পরে? শাড়িটাকে পেঁচিয়ে পেঁচিয়ে এই দিকে পরে, তাই না?
পেঁচে পেঁচে।
আচ্ছা, তাহলে এই শাড়িটা কিন্তু আমাদেরকে নির্ণয় করতে হবে এই দিক থেকে এই দিকে। মনে থাকবে? শাড়িটাকে আমরা কিভাবে নির্ণয় করব? বাম দিক থেকে ডান দিকে। মনে থাকবে? মনে থাকবে?
জি।
আচ্ছা চলো, তো তোমরা আমাকে যে কোনো একটা পারমাণবিক সংখ্যা বলো যেটা আমি তোমাদেরকে চুটকিতেই নির্ণয় করা শিখাই দিব। বলো তো যে কোনো একটা পারমাণবিক সংখ্যা।
পটাশিয়াম।
পটাশিয়াম, তাই না?
হুম।
এই পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত?
পনেরো।
পটাশিয়ামের উনিশ।
উনিশ।
পটাশিয়ামের কত?
উনিশ।
উনিশ। ভুল করলে হবে? পটাশিয়ামের কত?
উনিশ।
উনিশ।
উনিশ, ঠিক আছে। আচ্ছা দেখো তো এর ভিতরে কি কোথাও উনিশ আছে? এর ভিতরে কি কোথাও উনিশ আছে?
জি না।
উনিশ নাই। উনিশ আছে কার কার ভিতরে? আঠারো এবং ছত্রিশের ভিতরে।
ছত্রিশের মাঝে।
কার কার ভিতরে?
আঠারো।
আঠারো এবং ছত্রিশের মাঝামাঝি।
আঠারো এবং ছত্রিশের মাঝে।
তাহলে অবশ্যই এই জায়গায় আছে, এই জায়গায় কত আছে? উনিশ আছে।
উনিশ।
মনে থাকবে কি বললাম? উনিশ কোথায় আছে? আঠারো এবং ছত্রিশের মাঝামাঝি।
মাঝখানে।
তাহলে এখন চলো আমরা সারি পড়ানো শুরু করি। সারিটা কোন দিক থেকে? এই দিক থেকে পড়তে হয়, তাই না?
জি।
দেখো তো এ কোথায় আছে? এক দুই তিন চার। কোথায়? এক দুই তিন চার।
তিন।
তাহলে এই পটাশিয়ামের পর্যায় সংখ্যা কত?
চার।
চার।
চার। পটাশিয়ামের পর্যায় সংখ্যা কত?
চার।
চার। ঠিক আছে, যে কোনো একটা সংখ্যা বলো, লাইক উনত্রিশ, একত্রিশ, তেত্রিশ, কত নাম্বার সংখ্যা বলবো বলো তো? যে কোনো একটা সংখ্যা বলো, যে কোনো একটা সংখ্যা, আমরা সেটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ঠিক আছে, আমার জানার দরকার নেই যে পঁয়ত্রিশ কে আছে। ঠিক আছে, আর চেষ্টা করবা আমাদের দ্বিতীয় ক্লাসটা আর প্রথম ক্লাসটা ভালো মতো শেষ করার। ঠিক আছে, তাহলে পারমাণবিক সংখ্যা এবং এই মূল সংখ্যা, মূল সংক্রান্ত কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে, কত? রাব্বি আমাদেরকে বলেছে পঁয়ত্রিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের কি নির্ণয়? পর্যায় সংখ্যা নির্ণয় করবো, তাই না? আচ্ছা দেখো তো এর ভিতরে কি কোথাও পঁয়ত্রিশ আছে?
না।
আছে। কোথায় বলো তো?
ছত্রিশ এবং চুয়ান্নর মাঝখানে।
আঠারো এবং ছত্রিশের মাঝামাঝি। কোথায়? আঠারো এবং ছত্রিশের
আঠারো। মাঝামাঝি।
মাঝামাঝি।
মাঝামাঝি। তাহলে এখানে কত আছে? পঁয়ত্রিশ আছে। কত আছে? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দেখো তো এই পঁয়ত্রিশের অবস্থান আবার চার নাম্বারে না? এক দুই তিন চার, কত? চার নাম্বার।
চার।
তাহলে পঁয়ত্রিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যে মৌলটি আছে তার পর্যায় সংখ্যা কত?
চার।
চার। তার পর্যায় সংখ্যা কত?
চার।
চার। দেখো তো ওই যে ওখানে আমাদের পঁয়ত্রিশ কি আছে? ব্রোমিন আছে না? ব্রোমিন কত নাম্বারে আছে? চার নাম্বারে। ঠিক আছে, সহজ না হয়েছে? আচ্ছা, এখন একটু ছোটটা বলি, লাইক বাইশ। ঠিক আছে, দেখো তো এর ভিতরে কি বাইশ আছে?
আছে।
কার ভিতরে?
আঠারো
এবং ছত্রিশ।
আঠারো এবং ছত্রিশ একই হয়ে গেল, তাই না? আচ্ছা, এটা বাদ দিয়ে আমরা মনে করো যে ছত্রিশ থেকে চুয়ান্নর ভিতরে যদি কাউকে ধরি, চল্লিশ, ঠিক আছে, চল্লিশ কোথায় আছে?
চল্লিশ।
ছত্রিশ থেকে চুয়ান্ন এর ভিতরে। তাহলে এখানে বসাই, দেখো তো এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। তাহলে চল্লিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটির পর্যায় সংখ্যা কত?
পাঁচ।
পাঁচ।
পাঁচ, ঠিক আছে। পর্যায় সংখ্যা কমপ্লিট।
জি।
পর্যায় সংখ্যা পারবো?
জি।
সহজ?
জি।
কঠিন?
জি না।
সহজ?
Yes.
ঠিক আছে, তাহলে পর্যায় সংখ্যা আমাদের কমপ্লিট। এবার কে আসছে বলতো? গ্রুপ সংখ্যা। গ্রুপ সংখ্যাটা কি কঠিন লাগে না?
জি, কঠিন।
সহজ করলে কেমন হয়?
অনেক সুন্দর।
অনেক সহজ হয় না?
জি।
তাহলে চলো, এটা কি কঠিন লাগছে আর?
জি না।
আমরা কি পারবো বিশ সেকেন্ডে কমপ্লিট করতে?
জি। জি।
অবশ্যই।
পারবো?
জি।
আচ্ছা, তাহলে গ্রুপ সংখ্যাটা টার্গেট কত? বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড।
মনে থাকবে গ্রুপ সংখ্যা নির্ণয় করার টার্গেট কত?
জি।
বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, এখানে এই যে প্রথমে কাকে বলছিলাম? উনিশ, তারপর কত?
উনিশ।
চল্লিশ।
চল্লিশ, তারপর কত? পঁয়ত্রিশ, ঠিক আছে। আমরা এই তিনটা মৌলের কি নির্ণয় করব? গ্রুপ সংখ্যা নির্ণয় করব, ঠিক আছে। আচ্ছা, এইটা একটু মুছে ক্লিয়ার করি। দেখো তো প্রথমে তোমরা আমাকে বলছিলে কত? পঁয়ত্রিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের পর্যায় সংখ্যা নির্ণয় করতে বলছিলে, তাই না? এখন আমরা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নাম্বার পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটির গ্রুপ সংখ্যা নির্ণয় করবো। তো পঁয়ত্রিশ আছে কোথায়? এই আঠারো থেকে ছত্রিশের মাঝামাঝি কে আছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আছে। কে আছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আছে। এটা আরো সহজ, ঠিক আছে। আমাদের টার্গেট কি থাকবে বলতো? এই যে সংখ্যাটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পূর্বে যে সংখ্যাটা থাকবে সেটা থেকে বিয়োগ করব। মনে থাকবে?
জি।
কি বললাম? এই যে সংখ্যাটা আছে সেটা থেকে পূর্বের সংখ্যাটা কি করব? বিয়োগ করব।
বিয়োগ করব।
তাহলে পঁয়ত্রিশ থেকে আঠারোকে বিয়োগ করলে কত হয়? সতেরো।
সতেরো।
কত হয়?
সতেরো।
সতেরো। কত হয়?
সতেরো।
সতেরো। তাহলে এই পঁয়ত্রিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি কে বলতো?
সতেরো
সতেরো নাম্বার গ্রুপে অবস্থিত, নাম হচ্ছে ব্রোমিন। মনে থাকবে নাম কি?
ব্রোমিন।
ব্রোমিন, ঠিক আছে। তারপরে কে ছিল? চল্লিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল।
জি।
দেখো তো চল্লিশ কোথায় আছে? এই ছত্রিশ এবং চুয়ান্নের মাঝামাঝি কে আছে? চল্লিশ।
চল্লিশ।
চল্লিশের পূর্বে কে আছে? ছত্রিশ। তাহলে চল্লিশ থেকে যদি ছত্রিশকে বাদ দিই কত হয়? চার। কত হয়? চার।
চার।
তাহলে এই চল্লিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি কত নাম্বার গ্রুপের? চার নাম্বার গ্রুপের।
চার নম্বর গ্রুপে।
মনে থাকবে?
জি।
কঠিন লাগছে কি?
খুবই
জি না।
খুবই সহজ, তাই না?
জি।
তাহলে এখন কি আমরা বিশ সেকেন্ডে পারবো ইনশাল্লাহ?
জি।
তাহলে তোমাদের কাজ থাকবে কি বলতো, প্রত্যেকটা মৌল সম্পর্কে আইডিয়া নিয়ে সেগুলা বাসায় প্র্যাকটিস করা এবং কোনো সমস্যা হলে নাফিস ভাইকে অবশ্যই জানানো, ঠিক আছে?
প্র্যাকটিস করা। জি।
তাহলে কমেন্ট করতে ভুলবে না, বেশি বেশি ক্লাসগুলো করবা, পূর্বের ক্লাসগুলো দেখে সমাধান করবা। পার্ট ওয়ান না দেখলে কিন্তু পার্ট টু হবে না। তো আজকে বাচ্চারা এ পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।